এই আমাকে সবাই ফোন।
না না, হ্যাঁ হ্যাঁ, ওনাকে রাখতে হবে।
হ্যাঁ আপনি আসেন,
হ্যাঁ, ভাইয়া তো অবশ্যই রাখবেন। না, এখানে মাঝখানে না।
হ্যাঁ, আরো একজন আসবে।
আসুন আসুন।
ও আমি দাঁড়াও,
ভাবি আসছেন নাকি ভাই? ভাবি আসছেন নাকি?
না না, ভাবি আসে না আজকে, ভাবি একটু একটা প্রোগ্রামে গেছে, এই জন্য আসে।
দেন
এই ভাইয়া আমি একটু সবাই একটু পিছনে যাব, এই আমি পিছনে যাব,
আমি ফোনটা নিয়ে আসছি।
আমি একটু বললে মাইরেন। হ্যাঁ
না, এটা এটা যদি এখন দেন এই কেকটা নষ্ট হয়ে যাবে।
পিছিয়ে দিন, পিছিয়ে ওইদিক আমার।
এইটা ওদিকে মারবে। এদিকে হ্যাঁ হ্যাঁ, ছবি নিয়ে নাও ওখানে।
আচ্ছা আমি বলবো
হ্যাঁ,
ভাইয়া, ভাইয়া আপনি আসেন পাশে। হ্যাঁ এই আমি একটু লং এ যাবো প্লিজ। হ্যাঁ লং এ প্লিজ, আমি লং এ নিবো তো ভাই। আমি একটু লং এ ভাইয়া, একটু লং এ যাই, লং এ যাই, আমি লং এ নিবো ভাই, লং এ নিবো প্লিজ, লং এ।
হাত থাকা লাগবে, আপনি সবার হাত থাকা লাগবে।
আলম ভাই আমি বলবো, আলম ভাই আমি বলবো ভাইয়া মাঝখানে ঢোকা যাবে না কিন্তু।
আসুক আসুক আসুক।
আলম ভাই আমি বললে তারপর কাটবেন।
না লোক
ভাইয়া মোবাইলটা একটু পিছনে আনেন। হ্যাঁ এই ইয়া পিছনে আসো, কারণ আমার একটু লং নিতে হয়।
এই আপনি সবাই দেখুন তো, আমি তোমার
লাইটার আছে কারো কাছে? ভাই কই, ভাই কই?
ভালো করে ছবি তুলছো?
ভাইয়ের।
আগে ভিডিও নাও,
আলম ভাই, আলম ভাই আমি একটু প্রশ্ন করবো আগে।
আমি ছবি দিই
হ্যাঁ জন্মদিনের কেক তো
সব রেডি করুন। কাটা এ কাটা পরে প্রশ্ন করো।
হ্যাঁ রেডি কর ভাই। না করার আগে একটা ইয়া আছে, ধামাকা আছে ভাই, আমি একটু বলবো।
আসেন।
আসেন আসেন,
এই আমাদের অনগণাজ আসো, আসো।
এইদিকে হ্যাঁ
ভাইয়া কই, আমি একটু প্রশ্ন করতে যাচ্ছি। আলম ভাই আপনার জন্মদিন তো আরো তিন দিন আগে হয়ে গিয়েছে, আজকে হঠাৎ করে আবারও জন্মদিন পালন করলেন, আবার তিন দিন পরে কি আবার নতুন করে আপনি বাংলাদেশের জন্য জন্ম হয়েছিলেন নাকি?
শোনেন, যেহেতু ডিসেম্বর মাসে আমার জন্ম, বাইশ তারিখ যেহেতু বাইশে ডিসেম্বর আমার জন্ম, যেহেতু পনেরো বাইশ থেকে মনে করেন সামনে তিরিশ তারিখ পর্যন্ত তার আগে হিরো জন্মদিন পালন করতে পারে দেখুন, কারণ যেহেতু ডিসেম্বর মাস এর সাথে যুক্ত আছে। আর কেউ যদি ভালোবাসে সেটা বাইশ সেই দিনে জন্মদিন পালন করতে হবে তার কোনো মানে না। সে ভালোবাসাতে ওই দিনের পরের দিন থেকে সাত দিন মধ্যে জন্মদিন পালন করতে পারে। ও ছেলেকে হিরো জন্মদিন বাইশে ডিসেম্বর, কিন্তু ডিসেম্বর বাদ তো আমরা নভেম্বর আর করতেছে না, যেহেতু ডিসেম্বরের মধ্যে সেই হিসেবে করা সম্ভব।
তার মানে আপনি মাসব্যাপী জন্মদিন পালন করবেন।
প্রত্যেকবার যেগুলো আমাকে যদি এই পুরো মাসে আমাকে যেগুলো বলে যে আমার ভক্তরা ভালোবাসে, যে কোনো জেলায় যায় জন্মদিন পালন করতে হবে, সব জেলায় যাবো।
আচ্ছা আমি একটা জিনিস আপনার নিতে যাচ্ছি, আপনার স্টাফরা সবাই আসবে ভাই, একটু সুন্দর করবি আপনার স্টাফরা সবাই বললেন শুভ জন্মদিন।
আপনি পিছিয়ে সব, আপনি পুরো স্টাফ,
না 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 শুনেন, আমি ভয়েস যাচ্ছে তো ভাই, ভাই ভাই আমি তো চাচ্ছি ভাই আপনার যেহেতু প্রমোশনই করে দিচ্ছি আমি ভাই, শুভ শুভ জন্মদিন, হিরো আলমের জন্মদিন আমরা করলাম
না না না, আপনি পুরো স্টাফ পিছিয়ে দেন, আপনি পুরো স্টাফ পিছিয়ে আসেন,
সি পক্ষ থেকে শুভ শুভ জন্মদিন।
এবং হ্যাঁ আপনাদের হ্যাঁ।
পুরো স্টাফ পিছিয়ে দেন, পুরো স্টাফ পিছিয়ে আসেন।